যত রকম ব্লেম দেওয়া হয়েছে, যত মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, এই মিথ্যা অপবাদগুলো ষড়যন্ত্রমূলক কিনা, ঠিক কিনা বলেন? আজকে আমরা যারা আমাদের বিরুদ্ধে, বিশেষ করে যে স্বৈরাচার আমাদের এই দেশ থেকে বিদায় নিয়েছে, আমাদের সতেরোটি বছর আমাদের উপর যে জুলুম নির্যাতন এবং নির্যাতনের যে স্টিম রোলার চালানো হয়েছে, আমাদের বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলানো হয়েছে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, আমাদের অনেক নেতাকর্মীকে গুম খুন করা হয়েছে এবং আমাদেরকে বছরের পর বছর গায়েবী মামলা দিয়ে আমাদেরকে জেলখানায় বন্দী করে রেখেছিল, ঠিক কিনা বলেন? আজকে আমরা জানিয়ে দিতে চাই, স্বৈরাচারের রেজাল্ট কখনো ভালো হয় না। আজকে যদি স্বৈরাচারের এই ইতিহাস সাক্ষী, এই পৃথিবীতে যারা স্বৈরাচার ছিল তাদের স্থান কখনো ভালো জায়গায় হয়নি, ঠিক কিনা বলেন? দুঃখজনক হলো সত্য, আমাদের সামনে ফিরাউন, নমরুদ সহ আমরা জানি গাদ্দাফির আমরা পতন দেখেছি, আমরা সাদ্দামেরও পতন দেখেছি, কিন্তু যারা কয়েকদিন আগে বিদায় নিল, ওনারা যদি ওই সব প্রতাপশালী দুর্ধর্ষ যে শাসক গোষ্ঠী ছিল, যদি তাদের কাছ থেকে শিক্ষা নিত, তাহলে এই স্বৈরাচারের এইভাবে অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে, অপদস্থ হয়ে এই দেশ থেকে পালিয়ে যাওয়া লাগতো না, ঠিক কিনা বলেন? অতএব আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশ হচ্ছে হযরত শাহজালালের ভূপণ্যভূমি, এই বাংলাদেশ হচ্ছে খানজাহান খানজাহানের আলীর দেশ, এই দেশ হচ্ছে এইটি ফাইভ পার্সেন্ট মুসলমানের এই দেশ। মুসলমানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেবে তাদেরকে এই জাতি কখনো মেনে নেবে না, ঠিক কিনা বলেন? আমরা আরো জানিয়ে দিতে চাই, এই দেশ হচ্ছে ইসলামের আগামী দিনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? অতএব এই বাংলাদেশে যদি তাদেরকে বাস করতে হয়, তাহলে তাদের একটি মাত্র এ আছে, একটি মাত্র পথ আছে যে তাদেরকে মুসলমানিত্ব নিয়েই বেঁচে থাকতে হবে। যদি যদি আমাদের বিশেষ করে যারা মুসলিম, আমরা জামাত ইসলামী সাধারণভাবে সকল মানুষ, বিশেষভাবে মুসলমানদেরকে আমরা আল্লাহর দাসত্ব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের দিকে আহ্বান করি। আমরা মানুষের কল্যাণ চাই। আমাদের হাত এবং জবান দ্বারা আমরা কোনো মানুষের কোনো ক্ষতি করি না, ঠিক কিনা বলেন?
আমাদের এই দেশে যারা সংখ্যালঘু নিজেদেরকে পরিচয় দেয়, আসলে আমরা তাদেরকে সংখ্যালঘু মনে করি না। আমরা মনে করি আমাদের হিন্দু ভাইয়েরা যারা মুসলিম আছে, তারা এই দেশেরই সন্তান, এই দেশেরই নাগরিক, এই দেশে তাদের জন্ম হয়েছে। আমরা তাদের ন্যায্য অধিকার দিতে চাই। ইসলাম কখনো অমুসলিমদের অধিকার খর্ব করে না, একমাত্র ইসলামী অমুসলিমদের অধিকার নিশ্চিত। আমরা আরো তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা আপনাদের শত্রু নই। জামাত ইসলামী কারোর কোন শত্রু নয়। যারা জামাত ইসলামীকে শত্রু মনে করেন, আপনাদের কাছে যদি কোনো সুনির্দিষ্ট জামাত ইসলামের নেতৃবৃন্দ, জামাত ইসলামীর কোন কর্মী বাহিনীর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, তাহলে আমাদেরকে জানান, আমরা কার্যকরী পদক্ষেপ পদক্ষেপ নেব, ঠিক কিনা বলেন? এই জন্য আমি সবাইকে জানিয়ে দিতে চাই, জামাত ইসলামী শুধু ইসলামী রাজনৈতিক সংগঠন নয়, এই জামাত ইসলামী একজন অমুসলিমও করতে পারে। আমাদের হিন্দু ভাইয়েরাও জামাত ইসলামীর কর্মী আছে, ঠিক কিনা বলেন? অতএব এই জামাত ইসলামী শুধু মুসলমানদের নয়, এটা সবার জন্য। জামাত ইসলামী চাই আল্লাহর এই জমিন থেকে সকল প্রকার জুলুম এবং নির্যাতনের মূল উচ্ছেদ করে আল কোরআন এবং আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব এবং ন্যায়ের সৌধের উপর এক আদর্শ কল্যাণময় রাষ্ট্র কায়েম করতে। আপনার কি রাজি আছেন? আমরা চাই এই জমিনটা কার?
আল্লাহ।
এবং এখানে হুকুমত চলবে কার? আর আল্লাহর হুকুমেই এই দেশ এবং জাতি সুখ পাবে কি পাবে না? এই বাংলাদেশে বরঞ্চ একমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থাই পারে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শান্তি এবং সুবিচার প্রতিষ্ঠা করতে। আর সেই শান্তি এবং সুবিচার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমি আপনাদেরকে জামাত ইসলামীতে যোগদান করার উদাত্ত আহ্বান করে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।